একসময় একটা মেয়ে ছিল, এবং তার এত সুন্দর এবং লম্বা চুল ছিল যে তাকে যে প্রত্যেকে দেখেছিল তারা তাদের চোখ বন্ধ করতে পারে না। স্ট্র্যান্ডগুলি এত হালকা ছিল, কেবল সোনালি, অতএব তারা তাকে গোল্ডিলকস বলে। তার সমস্ত সৌন্দর্যের জন্য। তিনি খুব দুষ্টু ছোট মেয়ে ছিলেন। মা তাকে সর্বদা উঠোনে হাঁটার অনুমতি দিতেন, তবে তাদের বাড়ির পিছনে বনের দিকে না যাওয়ার নির্দেশ দেন। অর্ডার্ড গোল্ডিলকস সেই বনে কি আছে তা জানতে খুব আগ্রহী ছিলেন, আর তাই মা না দেখতে পেয়ে তিনি কোনোরকমে বাসা থেকে বনে চলে যান। লেফট মেয়েটি অনেকক্ষণ বনে হাঁটল, হয় তিনি বেরি খুঁজে পান, তারপরে একটি সুন্দর ফুলের দিকে তাকান, তারপরে পাখিরা কিভাবে গান করে তা শোনেন। তাই সে বনে হারিয়ে গেল, এবং হঠাৎ একটি ক্লিয়ারিং এসে একটি অস্বাভাবিক বাড়ি দেখতে পেল। গোল্ডিলকস নিঃশব্দে তার কাছে এসেছিল। আমি ঘুরেছিলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। তিনি দরজায় কড়া নাড়লেন, কিন্তু কেউ উত্তর দিল না। তারপরে তিনি আরও শক্তভাবে নক করলেন, এবং দরজাটি নিজেই খুলল। গোল্ডিলকস সাবধানে প্রবেশ করল। তিনটি ভালুক সেই বাড়িতে থাকত। একটি ভালুক বাবা ছিল, বড় এবং নোংরা, অন্যটি ছিল মাদার ভাল্লুক, এটা আরও ছোট ছিল, তৃতীয়টি ছিল একটি ভালুক। ভালুকগুলি বাড়িতে ছিল না কারণ তারা জঙ্গলে বেড়াতে গিয়েছিল। মেয়েটি ঘরে ঢুকল এবং টেবিলের উপর তিনটি বাটি পরীর মুখ দেখল। প্রথম বাটি, সবচেয়ে বড়, বাবা ভালুক ছিল, দ্বিতীয় বাটিটি, ছোটটি ছিল মাদার ভাল্লুক এবং তৃতীয়টি সবচেয়ে ছোট ছিল ভালুকের বাচ্চা। প্রতিটি বাটিতে কাছাকাছি একটি চামচ রাখুন, বড়, মাঝারি এবং ছোট। গোল্ডিলকস এত ক্ষুধার্ত ছিল যে সে প্রথমে একটি বড় বাটি থেকে খেতে চেয়েছিল। তিনি সবচেয়ে বড় চামচ নিয়েছিলেন, পরিজটি নিয়েছিলেন, স্বাদ পেয়েছিলেন, তবে দরিদ্রটি খুব গরম ছিল। তারপরে সে একটি মাঝারি চামচ নিয়েছে, পরিজটি নিয়েছে, স্বাদ পেয়েছে, তবে দরিদ্রটি খুব শীতল ছিল। অবশেষে সে একটি ছোট চামচ নিয়ে ছোট বাটি থেকে দইটি স্বাদ গ্রহণ করল।
Mm.
এই পরিজ গরম বা ঠান্ডা ছিল না, ঠিক ঠিক। আর গোল্ডিলকস ছোট্ট বাটি থেকে সমস্ত দই খেয়ে ফেলল। খাওয়ার পরে, মেয়েটি বসতে চেয়েছিল এবং চুলার কাছে তিনটি চেয়ার দেখতে পেল, একটি বড়, আরেকটি ছোট এবং তৃতীয়টি খুব ছোট, একটি ছোট বালিশ দিয়ে উইথ।
Mm.
প্রথমত, তিনি বৃহত্তম চেয়ারে ওঠার চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। তারপরে মেয়েটি মাঝখানে চেয়ারে বসার চেষ্টা করেছিল, তবে এটি খুব শক্ত এবং অস্বস্তিকর ছিল। অবশেষে তিনি সবচেয়ে ছোট চেয়ারে বসলেন এবং এটি তার পক্ষে ঠিক ছিল। গোল্ডিলকস চেয়ারটি এত পছন্দ করেছিল যে সে তার উপর দুলতে শুরু করে। চেয়ারটি ফেটে গেল, ভেঙে পড়ল এবং সে মেঝেতে পড়ে গেল।
মেয়েটি উঠে অন্য ঘরে গেল। তিনটি বিছানা ছিল, বড়, মাঝারি এবং ছোট। প্রথমত, গোল্ডিলকস প্রথম বিছানার উপরে উঠেছিল, তবে এটি খুব উচ্চ এবং শক্ত ছিল। ওয়াস আমি মাঝখানে শুয়ে পড়লাম, এটি খুব প্রশস্ত এবং নরম ছিল। মেয়েটি তৃতীয় বৃহত্তম বিছানায় শুয়েছিল, তিনি তার জন্য ঠিক ছিল। গোল্ডিলকস এত আরামদায়ক এবং আরামদায়ক বোধ করেছিলেন যে তিনি দ্রুত ঘুমিয়ে পড়লেন। ভালুক পরিবার ঘরে ফিরে মেয়েটি দ্রুত ঘুমিয়েছিল। ভালুক খুব খিদে পেয়েছিল এবং সঙ্গে সঙ্গে টেবিলে চলে গেল। তার বাটিটি দেখে পাপা ভালুক সত্যিই রেগে গেলেন, কেউ আমার পরিয়া খাচ্ছিল, সে বড় হয়েছে। ভালুক মাও তার বাটিতে অ্যান্ড উঠলেন এবং কম জোরে গজিয়ে উঠলেন, আমার বাটি থেকেও কেউ খাচ্ছিল। এবং ভালুক শাবক তার খালি বাটিটি দেখে উচ্চস্বরে চিৎকার করে বলেছিল, কেউ আমার বাটি থেকে খায়নি, সে আমার সমস্ত পরিয়া খেয়েছে। ভাল্লুকের গন্ধে কিছু ভুল ছিল। টেবিলটি রেখেছিলেন এবং চারদিকে তাকাতে শুরু করলেন। বাবা ভালুক খেয়াল করলেন যে কেউ তার চেয়ারটি সরিয়ে নিয়ে গেছে এবং ভয়াবহ কণ্ঠে বেড়ে উঠেছে, কেউ আমার চেয়ারে বসেছিল। মা ভালুক তার চেয়ারের দিকে তাকিয়ে অভিযোগ করলেন, কেউ আমার চেয়ারে বসেছিল এবং এটিকে সেখানে থেকে সরিয়ে নিয়েছে। এবং তারপরে ভালুক তার ভাঙা চেয়ারের দিকে তাকালো এবং আবার জোরে চেঁচিয়ে উঠল, কেউ আমার চেয়ারে বসেনি, তবে ভেঙেছে। তিনটি ভাল্লুক সাবধানে শোবার ঘরে ইন্টু কেউ আমার বিছানায় শুয়ে পড়ে গুঁড়িয়ে দিয়েছিল। ভীষণ কণ্ঠে বাবা ভালুক গর্জে উঠল, এবং কেউ আমার বিছানায় শুয়ে পড়ে তা গুঁড়িয়ে দিয়েছিল। মা ভাল্লুককে ফুটিয়ে তুলেছিল। টেডি বিয়ার তার বিছানার দিকে তাকিয়ে আবার কেঁদে উঠল, কেউ আমার বিছানায় শুয়ে আছে। এবং তারপরে তিনি মেয়েটিকে দেখেন এবং একটি পাতলা কণ্ঠে স্কুয়েলে বলেছিলেন, এবং এখনও তার মধ্যে ঘুমাচ্ছে। বাবা এবং মা ভাল্লুক বিছানায় গিয়ে দেখলেন একটি ছোট মেয়ে সেখানে ঘুমিয়ে আছে। গোল্ডিলকস ভালুকের বাচ্চাটির কান্না থেকে জেগে উঠল এবং খুব ভয় পেয়ে গেল। তার সামনে তিনটি ভাল্লুক ছিল। তিনি তাৎক্ষণিকভাবে বাসা থেকে ঝাঁপিয়ে পড়লেন এবং পিছন ফিরে না তাকিয়ে তার চোখ যেখানেই ছুটে গেলেন। মেয়েটি দীর্ঘকাল দৌড়েছিল, খুব ক্লান্ত ছিল এবং তারপরে সে তার মাকে দেখেছিল, যে বনে তার নিখোঁজ মেয়েটির সন্ধান করছে। তারপর থেকে গোল্ডিলকস সর্বদা তার মায়ের কথা শুনেছিল এবং তার অনুমতি ব্যতীত কিছুই করেনি। তিনি খুব বাধ্য, দয়ালু এবং ভালো মেয়ে হয়েছিলেন।
লেমুয়েল গুলিভার তার স্ত্রী এবং ছেলেমেয়েদের সাথে ইংল্যান্ডে পুরো পাঁচ মাস অতিবাহিত করেছিলেন, তবে ভ্রমণের লালসা আরও দৃঢ় হয়ে উঠল। সুতরাং অ্যাডভেঞ্চারার জাহাজের ক্যাপ্টেন হয়ে গুলিভার অন্য যাত্রা শুরু করলেন। তিনি পঞ্চাশ জন ক্রু সদস্য নিয়োগ করেছিলেন, কিন্তু দেখা গেল ক্রুদের সবাই সৎ লোক ছিল না। একবার রাতের আড়ালে বিশ্বাসঘাতকরা একটি জাহাজে দাঙ্গা করেছিল, গুলিভারের কেবিনে ভেঙে তাকে বেঁধে রাখে। তিন দিন ক্রু প্রাক্তন ক্যাপ্টেনকে তালা দিয়ে রেখেছিল।
এবং চতুর্থ দিন বিশ্বাসঘাতকরা একটি অজানা জমিতে গুলিভারকে অবতরণ করেছিল, তাকে কিছু বিধান রেখে উত্তর দিকে যাত্রা করেছিল। প্রাক্তন অধিনায়কের অভ্যন্তরীণ নেতৃত্ব ছাড়া আর কোনো উপায় ছিল না। পথে তিনি ঘোড়ার ট্র্যাকগুলির সাথে সাক্ষাৎ করলেন যা গুলিভারকে প্রাথমিক উদ্ধারের আশা করেছিল। হঠাৎ দিগন্তে একটি হিউম্যানয়েড চিত্র হাজির। গুলিভার তার চোখ সংকীর্ণ করে তাকে দেখল। অন্ধকার ত্বক এবং কোকড়ানো চুলের সাথে এটি ছিল এক অদ্ভুত চেহারা বানর। এই প্রাণীগুলির পাঞ্জা দীর্ঘ দীর্ঘ নখ ছিল। তারা এত বিপজ্জনক লাগছিল যে গুলিভার তার নিঃশ্বাস চেপে ধরে গাছের পিছনে ঝুঁকে পড়ে, কিন্তু তারপরে কোনো কিছুই যাত্রীর কাঁধ ধরে তাকে টেনে নিয়ে যায়। এই দুটি ঠিক একই বানর যারা তাদের শিকারটিকে গাছের উপরে টেনে আনার চেষ্টা করেছিল। গুলিভার তার হাত দিয়ে লড়াই করার লড়াইয়ে লড়াই করেছিল, তবে প্রাণীগুলি আরও শক্তিশালী ছিল। গুলিভার অসম লড়াইয়ে লড়াই করার সময় খুরদের আওয়াজ শোনা গেল। কাছে আসা ঘোড়াটি লক্ষ্য করে বানর গুলিভারকে ছুঁড়ে ফেলে সন্ত্রাসে পালিয়ে গেল। কাছে এসে ঘোড়াটি গুলিভারকে আগ্রহের সাথে পরীক্ষা করল। তারপরে একটি দ্বিতীয় ঘোড়া এল। তারা তাদের সামনের খোঁচার লাথি দিয়ে একে অপরকে অভ্যর্থনা জানালো। ঘোড়াগুলি এত বুদ্ধিমানতার সাথে আচরণ করেছিল যে এটি গুলিভারের কাছে মনে হয়েছিল যে তারা জাদুকর যারা ঘোড়াতে পরিণত হয়েছিল। অবশেষে পরামর্শের পরে ঘোড়া গুলিভারকে তাদের অনুসরণ করার আদেশ দিল। এবার গুলিভার বুদ্ধিমান ঘোড়া গিমদের দ্বারা বসবাসকারী একটি দেশে শেষ হয়েছিল এবং যে অদ্ভুত বানর গুলিভার আক্রমণ করেছিল তারা গিমদের পোষা প্রাণী হিসাবে কাজ করেছিল এবং সমস্ত নোংরা কাজ করেছিল DID. তাই ভ্রমণকারীকে এমন একটি বাড়িতে নিয়ে আসা হয়েছিল যেখানে প্রাচীরের সাথে প্রসারিত খড়ের সাহায্যে একটি গিরি এবং অন্যান্য ঘোড়া স্থাপন করা হয়েছিল। ঘোড়াটি কিছুটা খড় খাওয়ার জন্য গুলিভারের দিকে ইশারা করেছিল, কিন্তু ভ্রমণকারী এক বালতি দুধ লক্ষ্য করে সেখানে থেকে একটি পানীয় চেয়েছিল। রাতের খাবারের পরে গুলিভার ঘোড়াগুলির নিবিড় তত্ত্বাবধানে এটি থেকে ওট এবং বেড রুটি সংগ্রহ করেছিলেন। এটি গিমদের এতটাই আশ্চর্য করেছিল যে তারা গুলিভারকে তাদের ভাষা এবং সংস্কৃতি শেখাতে শুরু করেছিল। ঘোড়াগুলি কেবল বুদ্ধিমানই নয়, অত্যন্ত মহৎ হিসাবেও পরিণত হয়েছিল। তারা ক্রোধ, হিংসা, প্রতারণা এবং শত্রুতা শব্দটি জানত না। অর্থ, জাহাজ ও রাজ্য সম্পর্কে গুলিভারের গল্প শুনে তারা অবাক হয়েছিল। তবে সমস্ত গিম বেশিরভাগ লোকেরা ঘোড়া চালানোর অনুমতি দেয়ায় এই ক্ষোভ প্রকাশ করেছিল। সময়ের সাথে সাথে গুলিভার গিমদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধায় এতটাই মগ্ন হয়ে পড়েছিলেন যে তিনি আর কখনো লোকের কাছে ফিরে না আসার সিদ্ধান্ত নিয়েছিলেন। যাইহোক, প্রতি চতুর্থ বছরে দেশে প্রতিনিধিদের একটি কাউন্সিল আহ্বান করা হয়েছিল, যেখানে তারা প্রধান বিষয়গুলি নিয়ে আলোচনা করেছিল। গুলিভারকে একটি বান্ধব জাতীয় প্রাণী হিসাবে সভায় উপস্থিত থাকতে দেওয়া হয়নি, তবে কৌতূহলের বাইরে তিনি গোপনে একটি খড়ের গর্তে লুকিয়ে সভায় প্রবেশ করলেন। এটি প্রমাণিত হয়েছে যে গিমরা দীর্ঘদিন ধরে অদ্ভুত বানরগুলিকে অকেজো বলে মনে করেছিল এবং তাই তাদের তাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এবং তাদের সাথে গুলিভার।
তার ভাগ্যের জন্য অপেক্ষা না করে, যাত্রী তাড়াতাড়ি একটি নৌকা তৈরি করে নিকটবর্তী দ্বীপের উদ্দেশ্যে যাত্রা করলেন। গুলিভার সিদ্ধান্ত নিয়েছে যে তার বাকি জীবন তার কাছে দুষ্টু লোকদের থেকে দূরে থাকবে, তবে দ্বীপটি অস্ট্রেলিয়ার উপকূলে পরিণত হয়েছিল। গুলিভারকে একটি পর্তুগিজ জাহাজ থেকে নাবিকরা দেখে জাহাজে নিয়ে যেত। অধিনায়ক সিদ্ধান্ত নিয়েছিলেন যে গুলিভার তার মন হারিয়ে ফেলেছে, তাই তিনি বাড়ি ফিরতে চান না এবং বুদ্ধিমান ঘোড়াগুলির সম্পর্কে তার গল্পগুলি বলেন। গুলিভারকে যখন লন্ডনে নিয়ে যাওয়া হয়েছিল, তখন তিনি খুব অসুবিধায় লোকদের দৃষ্টি বহন করতে শিখেছিলেন। তিনি এক বছর পরে তার স্ত্রী এবং সন্তানদের সাথে অভ্যস্ত হয়েছিলেন, কিন্তু তারপরেও তিনি নিজেকে স্পর্শ করতে দেননি এবং সারা জীবনের জন্য গুলিভার কেবল তার কেনা স্টলিয়নদের সাথে যোগাযোগ করেছিল।